আজকে সম্পূর্ণ রাতের রাজশাহী দেখাবো, বাসে করে ঘুরবো। এই প্রথম বাসে করে ফুল রাজশাহী শহর রাতে দেখতে কেমন সেইটা দেখাবো। এছাড়াও পিকনিকের জন্য ভালো বাসের সার্ভিস কোথায় পাবেন, খরচ কত বাসে করে পিকনিকে গেলে সেইটাও জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ধরেন অন্য অন্য গাড়ি ধরেন 20,000-এ মারে স্বপ্নপুরী, শুধু স্বপ্নপুরী। আমরা ধরেন আপনাদের জন্য 2,000 কম নিলাম, 18,000 নিলাম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন এবং সাবধানে আছেন। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে বিশাল বড় একটি বাস। আজকে এই প্রথম, ইতিহাসের প্রথম এই ধরনের ভিডিও দেখতে চলেছেন রাজশাহীতে। আজকে রাতের রাজশাহী, সুন্দর রাজশাহী আমরা ঘুরে দেখব এই বাসে করে। রাজশাহী যে কতটা সুন্দর ঘুরে না দেখলে, নিজের চোখে না দেখলে বোঝা যায় না। অনেকে ছবিতে দেখছেন, আজকে আমরা ভিডিওর মাধ্যমে ঘুরে ডিটেলসে দেখাবো এই বড় একটা বাসের মাধ্যমে। আমার সাথে অনেকেই আছে, আমি ভিডিওতে দেখাই দিব, পরিচয় করাই দিব। আর এরকম বাস আপনারা চাইলে ভাড়া করে পিকনিকে যেতে পারেন। অনেক সুন্দর একটা বাস, বাসেরও একটা রিভিউ দিব, বাসের নাম্বার ভিডিওতে দিয়ে দিব, সার্ভিস জানাই দিব এবং কোন জায়গায় গেলে কত টাকা চার্জ পড়বে সেটাও জানাই দিব। অবশ্যই সাথে থাকবেন। আজকের ভিডিও আমি বারবার বলছি, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টেনে দেবেন না। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো ভিউয়ার্স, বাসে উঠে গেলাম। এখন আমি বাসে উঠে পড়েছি। বিশাল বড় বাস, ঢাকা কোচের সমান, সিটগুলো বিশাল বড়। বাসে আরো কি কি সুবিধা পাওয়া যাবে আমি ঘুরে ঘুরে দেখাই দিব আপনাদেরকে। বাস চালু হয়ে গেছে, বিশাল বড় একটা বাস, ইন্টেরিয়র ডিজাইন করা আছে, লাইটিং করা আছে। সিটগুলো অনেক সুন্দর, সিটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকা, ফোল্ডিংও করা যায়। দূরের রাস্তা আরামদায়ক হবে। দূরে অনেক সময় পিকনিকে গেলে আমাদের ঘাড় ব্যথা হয়ে যায়, আমরা ঘুমাতে পারি না। সেক্ষেত্রে আমরা চাইলে এগুলো ফোল্ডিং করে এইভাবে একটু ঘুমাই যেতে পারি আর কি। যাই হোক, রাস্তা দেখাবো এখন, চলুন সামনে যাওয়া যাক।
আমাদের জার্নি স্টার্ট হয়েছিল রাজীব চত্বর থেকে। দেন আমরা সোজা চলে আসলাম সিটি বাইপাস দিয়ে কোর্ট স্টেশনের দিকে। কোর্ট স্টেশন মোড়গুলো পার হলাম এবং এই রাস্তায় যে প্রজাপতি লাইট আছে সেগুলো দেখেছিলাম, আসলেই অনেক সুন্দর ছিল। এছাড়াও বাসের ভিতরেও কিন্তু অনেক সুন্দর একটা ফিল পাওয়া যাচ্ছে। রাজশাহীর লাইটিং যেমন সুন্দর, বাসের ভিতরে লাইটিংও অনেক সুন্দর ছিল। আর রাস্তাগুলো জাস্ট ওয়াও, রাতের বেলা অনেক সুন্দর লাগছিল। আর বাসওয়ালা মামা অনেক সুন্দর ড্রাইভ করছিল, আসলে অনেক ভালো ছিল। এছাড়াও আমাদের সাথে ছিল আরিফুল।
পায়েল আপু কেমন লাগছে?
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow. <laughs> Just looking like a wow.
Payel আপুর তো অনেক বিউটিফুল লাগছে, আর আখি আপুর জাস্ট ওয়াও ওয়াও লাগছিল এবং আমাকে বলছিল ভাইয়া আপনার সাথে ম্যাচিং হয়ে গেছিলো। আসলে ম্যাচিং হয়ে গেছিলো। পাশে ছিল আখি আপুর ছেলে, তারও অনেক ভালো লাগছিল। আর এইদিকে মজার একটা কাহিনী ঘটে যায়, তানিয়া ভিডিও করতে করতে বাসের ব্রেক করাতে সে উল্টে পড়ে গেছিলো, তার কোমরে লেগেছিল।
কাজলা গেট, কাজলা গেট। এই আপু কোথায় যাবেন আপনি? আপু কোথায় যাবেন? এই আমি কি করলাম ভাই?
ওয়াশরুম, আমাদের বাসে ওয়াশরুম আছে পিছে। যাও যাও, ওই যে ওইখানে প্যান্ট খুলে দাঁড়ায়, যাও যাও।
ওখানে নাই তো,
আরে বাসে ওয়াশরুম আছে, যাও যাও যাও।
বাসে ওয়াশরুম নাই,
বাসে ওয়াশরুম আছে, আমাদের এটা ভিআইপি বাস, ভিআইপি বাস আছে।
নাই নাই নাই।
কাজলা গেট, কাজলা গেট। এই আপু, শাড়ি, লাল শাড়ি আপু, আপনি কি কাজলা গেটে নামবেন? কাজলা গেট, কাজলা গেট।
কাশিয়াডাঙ্গা পার হওয়ার পর আমরা চলে গেছিলাম হাইটেক পার্কের দিকে। হাইটেক পার্কের এই দিকে নতুন একটি রাস্তা হয়েছে, যেটা দেখতে just looking like a wow, পায়লাপুর মতো করে বললাম। আসলে এই রাস্তাগুলো অনেক সুন্দর। এই রাস্তাগুলোয় না আসলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কতটা সুন্দর। হাইটেক পার্কের একদম সামনে চলে আসলাম। বাসটা এখানে ঘোরাচ্ছিল, আমি একটু ফুটেজ নিয়ে নিলাম রাতের বেলা এদিকে দেখতে কেমন লাগে। আর সামনেই গেলে কিন্তু আইবাদের রাস্তা রাতের বেলা এরকম লাইটিং করা হয়েছে। অনেকে হয়তো দেখছেন, অনেকে আজকে প্রথম দেখছেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেন এইখান থেকে আবার রওনা দিলাম আর একদিকে। সিটি বাইপাসের ভিতর দিয়ে আমচত্বর হয়ে আমরা বিমান চত্বরের দিকে যাব।
কেমন লাগলো দৌড়াতে?
অনেক সুন্দর বাসটা, অনেক সুন্দর।
বাসটা কেমন, ঘুরতে মজা লাগছে?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বিমান চত্বরে।
বাহ, ভেরি গুড। ওকে। রাজশাহী সিটি হাট পার হয়ে চলে আসলাম আমচত্বর। আমচত্বর ছেড়ে সোজা রেলগেটের দিকে আগায় এসে আমরা চলে যাব বিমান চত্বর দিয়ে হাতের বাম দিকে। 12 রাস্তার মোড় পার হয়ে ডাউনটাউন রেস্টুরেন্ট আছে, ওই রাস্তা দিয়ে সোজা চলে যাব ফ্লাইওভারের দিকে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বাসটা যাচ্ছিল অনেক সুন্দর মিডিয়াম গতিতে, বাট আমি ভিডিওতে একটু স্পিড বাড়াই দিয়েছি কারণ ভিডিও যেন ছোট হয়। দেখতে পাচ্ছেন এদিকে অনেক সুন্দর নতুন একটা রেস্টুরেন্ট আছে, যেটা রাতে দেখতে অনেক সুন্দর লাগছে। এছাড়াও এদিকে ডাউনটাউন রেস্টুরেন্ট ছিল, যেটা খোলা আকাশের নিচে, ওইটা অনেক সুন্দর লাইটিং করা, দেখতে পেলেন চলে গেল। এই রাস্তাটা আসলেই অনেক সুন্দর, অনেকে এদিকে আসেননি। এই রাস্তায় রিক্সায় করে ঘুরতে অনেক মজা লাগবে। আর যদি বাইকার হয়ে থাকেন অবশ্যই আস্তে বাইক চালাবেন। আমাদের বাসও অনেক সুন্দরভাবে আসতে যাচ্ছিল, ভিডিওর স্পিড বাড়ানোর কারণে দেখে মনে হচ্ছে অনেক জোরে যাচ্ছে বাস। দেন আমরা চলে আসছি মোটামুটি ফ্লাইওভারের কাছে। এইটা হচ্ছে রাজশাহীর নতুন আরেকটি ফ্লাইওভার, যেইটা দিয়ে আমরা এখন চলে যাব রাজশাহীর ভার্সিটির দিকে। দেন ভার্সিটি পার হয়ে বিনোদপুর কাটাখালীর দিকে যে নতুন লাইটিংগুলো হয়েছে ওইগুলো দেখাবো। তার আগে একটু গিয়েছিলাম ভদ্রার দিকে, ফ্লাইওভারের উপরে উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো পার হয়ে আমরা ভদ্রার দিকে যাব, দেন আবার ব্যাক করে কাটাখালীর দিকে আসব।
আসলে এই রাস্তাগুলো অনেক সুন্দর। হয়তোবা এইভাবে দেখে আপনারা বুঝতে পারছেন না, যখন আপনারা নিজে ঘুরবেন রিকশায় করে অথবা হেঁটে হেঁটে এদিক দিয়ে যাবেন, আসলে অনেক একটা মজার ফিল পাওয়া যাবে। বাট এই ধরনের রাস্তায় ঘুরতে গেলে কখনোই রাত 9টা 10টার পর যাবেন না, কারণ এগুলো নতুন রাস্তা, অনেকটাই ফাঁকা, আপনার যে কোনো ধরনের প্রবলেম হতেই পারে। অবশ্যই সন্ধ্যার মধ্যে ঘোরার চেষ্টা করবেন, শেষ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসলাম একটু শহরের দিকে, রাজশাহী ভার্সিটি রুয়েটের সামনে দিয়ে এখন যাচ্ছি। এদিকে ওই লাইটগুলো নাই, বাট দেখতে অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন রাতে যখন গাড়ি যায় রাস্তাগুলো চকচক করছে। আসলে রাজশাহী কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন, সবাই জানেন। দিনের বেলা তো চকচকা থাকেই, রাতের বেলা যখন লাইট জ্বলে তখন আরও লাইটের গ্লেজে আসলে একটা গ্লেজ দেয়, চকচক করে। রাস্তাগুলো দেখছেন আসলে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা রাজশাহীকে ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার দিবেন। আর যারা এই ধরনের মজার উপকারী ভিডিও দেখতে চান অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। এখন আছি আমরা ভদ্রা এবং তালাইমারি রোডে। এইখান থেকে আবার ব্যাক করে আমরা চলে গেলাম রাজশাহী ভার্সিটি রুয়েটের সামনে দিয়ে নতুন লাইটগুলো দেখতে, যে নতুন লাইটে রাজশাহী লেখা আছে, যেটা রাজশাহীর বিনোদপুরের দিকে অবস্থিত। মানে বিনোদপুর থেকে কাটাখালী ওই দিকে যে নতুন রাস্তা আছে, মানে পুরাতন রাস্তা, রাস্তাটা কিন্তু চওড়া করা হয়েছে। আগে ছিল অনেক সরু চিকন রাস্তা, এখন অনেক চওড়া করা হয়েছে। I think lane বলে, কয় লেন আমি এটা বুঝতে পারছি না। 2 লেন আছে এক পাশে, 2 2 4 লেনের রাস্তা, বা ভুল বলতে পারি, কিছু মনে করেন না। যাই হোক, আপনারা এনজয় করেন। এবং যখন ঢাকা থেকে আপনারা প্রবেশ করবেন রাজশাহীতে, তখন কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। নাটোর বাইপাস বলা হয় এটাকে, বা ঢাকা রোড বলা হয়। হাইওয়ে রাস্তা, যারা বাইকার আছেন তারা অবশ্যই সাবধানে বাইক চালাবেন। অনেকে এখানে ফটোশ্যুট করতে আসেন, খুব সাবধানে ফটোশ্যুট করবেন, রাস্তার মাঝখানে দাঁড়ায় যাবেন না, সাইড থেকে ছবি তুলবেন। আমরা খুব সাবধানে এক সাইডে ফাঁকা টাইমে গেছিলাম, রাত 10টার দিকে ফটোশ্যুট করেছিলাম সাবধানে।
আজকে অনেক সুন্দর একটা ভিডিও উপহার দিলাম আপনাদের। এত সুন্দর বাসে এত সুন্দর রাজশাহী আমরা ঘুরে দেখালাম, রাতের রাজশাহী। বাসটাও কিন্তু অনেক সুন্দর। বাস সম্পর্কে একটু বলবেন আপনি আমাদের ভিউয়ার্সকে।
আমাদের বাস সার্ভিস আমরা ভালো দিই, ব্যবহার আচার ভালো আমাদের। আপনারা যখন রিজার্ভ নিতে আসবেন আমাদের ওরকমই ব্যবহার পাবেন, সুন্দর ব্যবহার।
না, আমি যেটাই দেখলাম যে সার্ভিস আসলে অনেক ভালো। বাসের মধ্যে যে একটা ঝাঁকানি ভাব থাকে না, ওরকম কিছু ফিল করিনি। পিছে বসেও আরামে জার্নি করা গেছে। আর সিটগুলা বেশ বড়, সামনে পা রাখার জায়গা পাওয়া গেছে।
আমাদের সিট মনে করেন যে গিয়ার সিট, ফুল গিয়ার, ফুল স্কোয়ার, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, দূরের জার্নির জন্য আরামদায়ক হবে। আচ্ছা আচ্ছা, আপনারা সর্বোচ্চ কত দূর যেয়ে থাকেন বাংলাদেশের?
আমরা চট্টগ্রাম, কক্সবাজার সব জায়গায় যাই আমরা বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, ধরেন একটু আইডিয়া দিবেন, আমরা কক্সবাজার গেলাম,
3 দিনের জন্য যাওয়া আসার খরচ কেমন হতে পারে? আর আমাদের মাধ্যমে যদি কেউ যোগাযোগ করে কত টাকা পড়বে?
ধরেন এমনি যদি কোনো লোক মানে অন্য কাস্টমার আসে, দেখা যাচ্ছে 90 95, আপনাদের জন্য ধরেন 80 কম নিলাম, 5,000।
আচ্ছা আচ্ছা, 3 দিন না কয়দিনের প্যাকেজ থাকে?
হ্যাঁ, 3 দিন, 3 দিনের।
3 দিনের প্যাকেজ।
জি।
আর বেশি দিন হলে আরেকটু বাড়বে।
জি বাড়বে। 7 দিনের যায়, 8 দিনের যায়, 6 দিনের যায়।
আচ্ছা, আশেপাশে যদি আমরা স্বপ্নপুরী যাই, ধরেন রাতে গেলাম 12টার দিকে এখান থেকে রওনা দিলাম, পরের দিন বিকালে ঘুরে আবার রওনা দিলাম, যাওয়া আসা আপ ডাউন কেমন পড়বে?
ধরেন অন্য অন্য গাড়ি ধরেন 20,000-এ মারে স্বপ্নপুরী, শুধু স্বপ্নপুরী। আমরা ধরেন আপনাদের জন্য 2,000 কম নিলাম, 18,000 নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমি ধরি যে ধরেন আমরা এখান থেকে কোথায় পাবনা গেলাম ঘুরতে বা ঈশ্বরদী গেলাম, যাওয়া আসা সকালে গেলাম রাতে চলে আসলাম, তাহলে কেমন খরচ করতে পারে?
আপনার ধরেন 12, 10, 11 এরকম যায়। এখন একটু তেলের দাম বেশি, ওই জন্য একটু ভাড়াটা বেশি। হ্যাঁ, আপনাদের জন্য দেখা যাচ্ছে 1,000 কম নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, অনেকে দেখা যাচ্ছে দূরে জার্নি 3 দিন না যেয়ে অনেকে তো 7 দিনে যায়।
জি যাই।
আমি দূরে যাব 7 দিন থাকবো, সেক্ষেত্রে কেমন প্যাকেজ আপনাদের?
7 দিনে ধরেন 1,40,000।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে 7 দিনের জায়গায় 8 দিন হয়ে গেল। হ্যাঁ, আপনাদের জন্য দেখা যায় 8 দিন হয়ে গেল, আমরা ওটা ফ্রি সার্ভিস দিয়ে দিলাম।
ও মানে হচ্ছে একদিন ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ, ধরেন আপনি থাকলেন একদিন, একটা কাজ করতে লাগে দেরি হয়ে গেল, একদিন টাইম বেড়ে গেল, 7 দিনের জায়গায় 8 দিন হয়ে গেল। অন্য অন্য গাড়িরা ধরেন ওই পার্কিংটা ধরে 20,000 টাকা ধরেন বাড়তি নিয়ে এসে, কিন্তু আমরা ওটা নিব না, ফ্রি দিয়ে দিলাম।
তাহলে পার ডে হচ্ছে একদিন ফ্রি দিয়ে দিবেন, তার মানে একদিনের জার্নি 20,000 টাকা ফ্রি দিচ্ছেন আপনারা, বিশাল বড় একটা অফার দিচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, আর এরকম তো রাজশাহী শহরে তো ঘোরার কোনো ইয়ে নাই আর কি, ওরকম সিস্টেম নাই, আমরা এমনি ঘুরে দেখালাম আর কি। এরকম যদি কেউ ঘুরতে চায় সেক্ষেত্রে কি ভাড়া দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
ওরকম কি সিস্টেম আছে?
জি আছে।
মানে যেগুলো ট্রাফিক জ্যাম এরিয়াগুলো সেগুলোতে ঘোরা যাবে না, মানে ফাঁকা ফাঁকা এরিয়ায় ঘুরতে হবে।
না। জি, ধরেন আপনি শহর ঘুরলেন, গোটা শহর দেখা যায়
আচ্ছা আচ্ছা, ধরেন আমরা যেভাবে ঘুরলাম ফাঁকা ফাঁকা রাস্তাগুলো শহরের মধ্যে, আর যেগুলো হচ্ছে বিজি এরিয়া সেগুলোতে তো বাস ঢুকানো যাবে না, তো ফাঁকা ফাঁকা এরিয়াতে এরকম 2-3 ঘন্টার জন্য ঘুরলে কেমন পেমেন্ট নিতে পারেন?
2-3 ঘন্টা ধরেন 5,000 টাকা নিলাম, খরচ আছে গাড়ির, যেত তেল খরচ, স্টাফ খরচ।
আচ্ছা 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 আচ্ছা, বিয়েতেও তো আপনারা সার্ভিস দিয়ে থাকেন বিয়ের জন্য?
হ্যাঁ জি, বিয়ে তো দিই।
আচ্ছা আচ্ছা,
বিয়েতে দেখা যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জ হলো 10,000 টাকা।
Up down. আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, 10,000 টাকা নিই আমরা। সোনা মসজিদ গেল, দেখা যাচ্ছে পাহাড়পুর গেল, এরকম ভাড়া ধরেন সব জায়গারই আছে।
আচ্ছা, আর আপনাদের বাসে ফ্যাসিলিটি কি কি আছে?
ফ্যাসিলিটি ফ্যান আছে, টিভি আছে, বক্স আছে, কম্পিউটার বক্স।
আচ্ছা আচ্ছা, লাইটগুলো অনেক সুন্দর।
জি
এই তো ইন্টেরিয়র লাইটের কালার গুলো, ডেকোরেশন গুলো অনেক সুন্দর। রাতের জার্নি করে একটা মজার ফিল পাওয়া যাবে, যারা হচ্ছে ভিডিও করতে করতে যাবে, ছবি তুলবে, তারা মজা পাবে।
জি জি,
আচ্ছা, একটু মেন লাইট গুলো অন করে দেন তো দেখি।
মজা পাবে। মেন লাইট গেলে দেন তো।
আচ্ছা, এই যে এখন জ্বলে গেল মেন লাইট। এখন আমরা চাইলে বাসে বসে থেকে ডিনার করতে পারবো, বা কেউ যদি লেখালেখি বা কোনো লাইট দরকার হয়, অনেক আলো, পর্যাপ্ত পরিমাণে আলো আছে এখানে। আর ফ্যানগুলো অনেক দেখতে পাচ্ছি। আসলে বাসটা অনেক সুন্দর। এটা কোথাকার বাস আসলে?
এটা রাজশাহীর বাস।
রাজশাহীরই। আচ্ছা, এই বাসকে আগে কোথাও চলতো না, এই বিজনেসের জন্য নিয়ে আসা?
এই বিজনেসের জন্য নিয়ে আসা, রিজার্ভ টিজার্ভ মারবো।
আচ্ছা আচ্ছা, আপনার কিনেছেন আর কি রেডিমেড।
জি,
আচ্ছা, সুন্দর বাস। ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আমাদের ভিডিও দেখে যারা মানে আপনাদের সাথে যোগাযোগ করবে, বেশি করে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ।
আজকে ভিডিও এখানে শেষ করছি। রাতের রাজশাহী কেমন লাগলো, বাসের সার্ভিস অফারটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।